আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের result check করতে হয় এক মিনিটে। এখন আমরা আছি মোবাইলের হোম স্ক্রিনে। সেখান থেকে যদি আমরা এখন ক্রোমে চলে যাই, ক্রোমে চলে গিয়ে আমাদের সার্চ দিতে হবে Dhaka university admission. Dhaka university admission search দেওয়ার পর আমাদের সামনেই এই ওয়েবসাইটটি এসে পড়বে। তো এই ওয়েবসাইটটি এসে পড়লে আমরা সেটিতে ক্লিক করব। সেটিতে ক্লিক করলে আমাদের সামনে লগ ইন অপশনটি দেখা যাবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এই স্ক্রিনটি আসবে। তখন আমাদের এইচএসসি রোল দিব, তারপর এইচএসসি বোর্ড সিলেক্ট করতে হবে। এইচএসসি বোর্ড সিলেক্ট করার পর এসএসসি রোল নাম্বারটি দিতে হবে। এসএসসি রোল নাম্বারটি দেওয়ার পর দাখিল করুন বাটনটিতে ক্লিক করার পর আমরা পরের পেজটিতে চলে যাব। পরের পেজটিতে চলে গেলে এই ট্যাবগুলো ওপেন হবে। এই ট্যাবগুলো ওপেন হলে আমরা এখানেই আমাদের ফলাফলটি দেখতে পাবো। এখানে যেমন বিজ্ঞান ইউনিটের আবেদন ফি নামক একটি বাটন দেখা যাচ্ছে, সেরকমই ফলাফল নামক একটি বাটন দেখা যাবে যখন ফলাফলটি প্রকাশ হবে। তো তখন আমরা এইভাবেই Dhaka university admission লিখে সার্চ দিয়ে এই ওয়েবসাইটটি ওপেন করার পর আমরা এখানে এসে তারপর ফলাফলটি চেক করতে পারবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।